আসসালামু আলাইকুম প্রিয় দর্শক ভাই বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমাদের নোয়াখালী, ফেনী, কুমিল্লা ভালো নেই, যার কারণে আজকে শিমুল ভাইও আসতে পারেনি ভিডিও করতে, সে দেশে চলে গেছে তার ফ্যামিলির কাছে। সো তার কারণে আমি আজকে নিজে নিজে ভিডিও করতেছি। ভুল ত্রুটি হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর আজকে রিজনেবলে দেওয়ার চেষ্টা করব। আমার লোকেশন হচ্ছে নারায়ণগঞ্জ, সোনারগাঁ, বাংলা বাজার। ফোন নাম্বার হচ্ছে zero one seven five four zero one three nine six two. আর যে যেভাবে পারেন অবশ্যই বন্যার্থীদেরকে সহযোগিতার হাত বাড়িয়ে দিবেন ইনশাল্লাহ। চলেন আমরা দেরি না করে দর্শক কবুতরগুলোকে দেখাই। দর্শক এখানে নিয়ে আসলাম একজোড়া প্রিমিয়াম পোটার। দেখেন তার কোয়ালিটি এবং সাইজ, ঠিক আছে? যাদের বড় খাঁচা আছে চব্বিশ চব্বিশ তাদের জন্য, কারণ ছোট খাঁচা এটা পালা যাবে না, ব্রিডিংও করতে পারবে না। অনেক সুন্দর কোয়ালিটি এবং দারুণ একটা কবুতর, প্রিমিয়াম পোটার। কবুতরের সাইজ কোয়ালিটি মাশাল্লাহ, ডিম বাচ্চা ইনশাল্লাহ গ্যারান্টি আছে। তো যারা নিতে চান এই পেয়ারটা, নিচের ফেদারগুলো সহ দেখেন, বলগুলো দেখেন, এই যে মাদির বল এখনো ফুলায় নাই, ঠিক আছে? মাদির বল ফুলাইলে দেখতে পারতেন, মাদির বল একটু কম হয়। আর এই যে নরের কি অবস্থা দেখেন, মাশাল্লাহ অনেক সুন্দর। তো দর্শক এই পেয়ারটা যদি আপনারা নিতে চান আজকের জন্য মাত্র পঁচিশশো টাকা। হ্যাঁ দর্শক ঠিকই শুনতে পাচ্ছেন, মাত্র পঁচিশশো টাকা হলে এই পেয়ারটা কালেকশন করতে পারবেন। দেখেন দর্শক কত সুন্দর এবং কত বড় সাইজের কবুতর, যেগুলা কিনা এগুলা কিন্তু এক সময় অনেক দাম ছিল দর্শক, সবার পালার সাধ্য ছিল না, কিন্তু আজকে ইনশাল্লাহ রিজনেবল প্রাইসে পাচ্ছেন মাত্র পঁচিশশো টাকা হলে এই পেয়ারটা কালেকশন করতে পারবেন। চলেন দর্শক আমরা অন্য একটা পেয়ার দেখাই। দর্শক এখানে এক জোড়া টপ কোয়ালিটির স্ট্রেচার কবুতর, ঠিক আছে, গাজী মডার্নের মতো কোয়ালিটিটা, এই যে দেখেন দর্শক অনেক সুন্দর, ঠিক আছে? কোয়ালিটিটা দেখেন একটু, আমি একটু দেখাচ্ছি। আর কবুতরের কালার কোয়ালিটিটা একটু ভালো করে লক্ষ্য করেন। তো অনেক সুন্দর কবুতরগুলা, এই কবুতরগুলা যদি নিতে চান আজকের জন্য মাত্র পঁচিশশো টাকা। দর্শক ঠিকই শুনতে পাচ্ছেন, আজকের জন্য মাত্র পঁচিশশো টাকা হলে এই পেয়ারটা কালেকশন করতে পারবেন। আর দর্শক দুই পেয়ার আজকে আমার ভিডিওতে একটা অফার আছে, যারা দুই পেয়ার একসাথে নেবেন তাদের জন্য শুধুমাত্র ডেলিভারি চার্জ ফ্রি। আবারও বলতেছি শোনেন, যারা দুই পেয়ার একসাথে নেবেন তাদের জন্য আজকের জন্য ডেলিভারি চার্জটা ফ্রি। দেখেন অনেক সুন্দর একটা কবুতর, মাত্র পঁচিশশো টাকা হলে দর্শক নিতে পারবেন। এই যে দেখেন দর্শক গাজী মডার্নার মতো কবুতরগুলা, ঠিক আছে, স্ট্রেচার বলা হয় এগুলাকে, কোয়ালিটি অনেক সুন্দর, মাত্র পঁচিশশো টাকা। চলেন দর্শক দেরি না করে আমরা আরেকটা পেয়ার দেখাই। দর্শক না দেখালেই নয়, একটু একটু ভালো করে লক্ষ্য করেন এটার মানে লক্ষার যে কোয়ালিটিটা, এই যে দেখেন, ঠিক আছে, বিয়াল্লিশ দমের লক্ষা মনে হয় সম্ভবত, আমি দম গণি নাই। তারপরে আমি আপনাদেরকে কোয়ালিটিটা দেখাচ্ছি, একটু ভালো করে দেখেন দর্শক।
এই যে দেখেন সাদা সাদা সাদা, দেখছেন? এখানে হচ্ছে আপনার একটা নর দুইটা মাদি, ঠিক আছে, একটা মেল দুইটা ফিমেল। কোয়ালিটিটা একটু দেখানোর জন্য আমি পিছে ব্যাক করাইছি, একটু ভালো করে যদি লক্ষ্য করতেন তাহলে দেখতে পারতেন। এই যে এখানে হচ্ছে একটা মেল দুইটা ফিমেল, যাদের প্রয়োজন তারা অবশ্যই নিতে পারেন। কবুতরের কোয়ালিটি মাশাআল্লাহ অনেক সুন্দর। এই তিন পিস কবুতর যদি কোনো ভাই নেন দর্শক মাত্র পনেরোশো টাকা। দর্শক ঠিকই শুনতে পাচ্ছেন, মাত্র পনেরোশো টাকা হলে এই সাদা গোলাপের বাগানটাকে আপনারা নিতে পারবেন ইনশাল্লাহ, ঠিক আছে? মাত্র পনেরোশো টাকা হলে এই তিন পিস কবুতর আপনারা নিতে পারবেন। চলেন দর্শক দেরি না করে আমরা অন্য একটা পেয়ার দেখাই। দেখেন মানে কবুতরের কোয়ালিটিটা দেখেন পিছন দিয়ে, ঠিক আছে? এক এক জোড়া পঁচিশশো টাকা বিক্রি হয় দর্শক। আমি আজকে অফারে দিচ্ছি তিন পিস কবুতর মাত্র পনেরোশো টাকা, একটা মেল দুইটা ফিমেল। কবুতর দেখেন, কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। চলেন দর্শক আমরা অন্য একটা পেয়ার দেখাই। দর্শক এক জোড়া চেকার এক্সিবিশন, আপনাদেরকে শেপ না দেখালেই নয়। এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ফিমেল আর এটা হচ্ছে মেল। এই যে মেলটা অনেক ছটফট করতেছে, এই যে দেখেন, একটু আমি ভালো করে দেখাচ্ছি দর্শক। এই যে দেখেন এটা হচ্ছে মেল, এই যে মেলের শেপটা দেখেন অনেক চমৎকার দর্শক। এই যে এটা হচ্ছে মেল, এটা হচ্ছে ফিমেল, অনেক সুন্দর ব্লু চেকার এক্সিবিশন। দর্শক আজকে মাত্র ষোলোশো টাকা হলে এই এক্সিবিশনটা কালেকশন করতে পারবেন। হ্যাঁ দর্শক ঠিকই শুনতে পাচ্ছেন, মাত্র ষোলোশো টাকা হলে এই এক্সিবিশনটা কালেকশন করতে পারবেন দর্শক, মাত্র ষোলোশো টাকা। অনেক চমৎকার একটা কবুতর। আপনারা জানেন যে এক্সিবিশন কবুতরগুলো একটু ছটপট বেশি করে, ঠিক আছে? আমি ভালো করে দেখাতে দেখাইতে পারতাছি না, তারপর চেষ্টা করতেছি। ওগুলো অনেক ছটপট করতেছে। মাত্র ষোলোশো টাকা হলে রানিং এক্সিবিশনটা আপনারা কালেক্ট করতে পারবেন। চলেন দর্শক আমরা অন্য একটা পেয়ার দেখাই। দর্শক এখানে আছে এক জোড়া ডিউলিপ কবুতর ইম্পোর্ট করা, ঠিক আছে, ইম্পোর্ট পেয়ার, অনেক সুন্দর এক জোড়া কবুতর। দর্শক আজকে রিজনেবল প্রাইসে দেবো ইনশাআল্লাহ। অনেকে আমার কাছ থেকে ডিউলিপ চেয়েছিলেন, আমি বেবি বিক্রি করছিলাম এক পেয়ার, তো অনেকে চেয়েছিলেন, তো বেবি আমি জোগাড় করতে পারি নাই, বেবির প্যারেন্টস কিন্তু আমি ঠিকই নিয়ে আসছি আপনাদের মাঝে। তো আজকে এটার প্রাইস থাকবো মাত্র পঁচিশশো টাকা দর্শক। হ্যাঁ দর্শক ঠিকই শুনতে পাচ্ছেন, পঁচিশশো টাকা হলে এই লম্বা গলার আদানা ডিউলিপটা আপনারা, ম্যাকপাই যেটাকে বলা হয় দোপাস, আদানা ডিউলিপটা আপনারা কালেকশন করতে পারবেন মাত্র পঁচিশশো টাকা হলে। এই যে নর ফুল অ্যাক্টিভ, মাদি ফুল অ্যাক্টিভ, মুস্তির জন্য অনেকটাই অস্থির। সো দর্শক যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। অনেক সুন্দর একটা কবুতর দেখেন, অনেক সুন্দর ডিউলিপটা। চলেন দর্শক দেরি না করে আমরা অন্য একটা পেয়ার দেখাই। এই যে ডিম পাড়ার জন্য ফুল মিটিংয়ে আসছে, রিসেন্টলি ইনশাল্লাহ ডিম বাচ্চা করে ফেলবে দর্শক। চলেন আমরা অন্য একটা পেয়ার দেখাই।
আরও এক জোড়া শোকিং আছে টপ কোয়ালিটির। এই যে দর্শক অনেক সুন্দর, মাত্র পঁচিশশো টাকা হইলে এই জোড়াটা কালেকশন করতে পারবেন। অনেক সুন্দর, মাত্র পঁচিশশো টাকা। দর্শক ঠিকই শুনতে পাচ্ছেন, পঁচিশশো টাকা হইলে এই পেয়ারটা কালেকশন করতে পারবেন ইনশাল্লাহ, অনেক সুন্দর। চলেন দর্শক আমরা আরেকটা পেয়ার দেখাই। Cream barless Spanish pouter, top quality. মাদিকে দৌড়াচ্ছে ডিমের জন্য, মাদিও ইনশাল্লাহ রেডি হচ্ছে ডিম দেওয়ার জন্য, বেবি ফুটানোর জন্য প্রস্তুতি নিতেছে। দেখেন কবুতরের জল দেখেন, মাদিটা দেখেন, এই যে এটা হচ্ছে নর, ঠিক আছে। কবুতরের কত বড় কবুতর স্প্যানিশ পোটার, দর্শক না দেখলে বুঝবেন না। এই যে দেখেন, আমরা একটু ডাকটা দেখাই দিই, দেখেন এই যে দেখেন দর্শক, ডাকের স্টাইল, ডাকের কোয়ালিটি পুরা বাদশা কোয়ালিটি দর্শক, ঠিক আছে। এই যে দেখাই দিলাম আমরা ডাকটা, কবুতর অনেক সুন্দর কোয়ালিটি, ক্রিম বার্ড অনেক চমৎকার কোয়ালিটি। দর্শক যদি এই পেয়ারটা নিতে চান আজকের জন্য ছয় হাজার পাঁচশো টাকা। দর্শক ঠিকই শুনতে পাচ্ছেন, ছয় হাজার পাঁচশো টাকা হলে এই পেয়ারটা কালেকশন করতে পারবেন ইনশাল্লাহ। হ্যাঁ দর্শক, long face high flyer top quality এক পেয়ার কবুতর নিয়ে আসলাম আপনাদের মাঝে, একবারে রিজনেবল প্রাইজে দেবো ইনশাআল্লাহ। যারা হাই ফ্লাইং এর জন্য নিতে চান, আকাশে সৌন্দর্য বাড়াতে চান আপনার বাসার আশেপাশে, শুধুমাত্র তাদের জন্য এই পেয়ারটা নিতে পারেন আজকে মাত্র পনেরোশো টাকা হলে। দর্শক দেখেন কত সুন্দর একটা কবুতর, লং ফেস হাই ফ্লেয়ার, মাত্র পনেরোশো টাকা হইলে এই পেয়ারটা কালেকশন করতে পারবেন দর্শক, অনেক সুন্দর। চলেন দর্শক আমরা আরেকটা পেয়ার দেখাই। মিলি এবং গ্রিজেল দিয়া স্প্যানিশের জোড়া দেওয়া। আজকে এত একটা সুন্দর কবুতর যদি কোনো ভাই নিতে চান, মাদিরা যদি কোনো ভাই সিঙ্গেল নিতে চান পঁচিশশো টাকা, নটটা নিতে চাইলে পনেরোশো টাকা, চার হাজার টাকা। যদি জোড়াটা কোনো ভাই নিতে চান আজকের জন্য মাত্র আঠাশশো টাকা। দর্শক ঠিকই শুনতে পাচ্ছেন, অফারের ওপর অফার, মাত্র আঠাশশো টাকা হলে এই স্প্যানিশ পোটারটা আপনারা কালেকশন করতে পারবেন দর্শক। চলেন আমরা অন্য একটা পেয়ার দেখাই। এই যে দেখেন ডাক ফুল অ্যাক্টিভ ইনশাআল্লাহ, দেখছেন ডাকের কোয়ালিটি, বাচ্চা কোয়ালিটি দর্শক। এই যে দেখেন কবুতরের ঝোল টোল সব ঠিক আছে, মাত্র আঠাশশো টাকা দর্শক। চলেন আমরা অন্য একটা পেয়ার দেখাই। যাদের বারলেস ফ্যান্টেল দরকার, ব্লু বারলেস সিঙ্গেল, যেহেতু আমার কাছে দামও সিঙ্গেলই, অল্প প্রাইজে দিব ইনশাল্লাহ, মাত্র বারোশো টাকা। দর্শক ঠিকই শুনতে পাচ্ছেন, যেহেতু সিঙ্গেল এজন্য বারোশো টাকা। কেউ যদি ফিমেল বিক্রি করতে চান আমি বারোশো টাকা দিব, আমাকে দিবেন ইনশাল্লাহ। বারোশো না, ফিমেল যদি কারো কাছে থাকে আমাকে বারোশো না চোদ্দোশো টাকা দিব দর্শক, আমাকে একটা ফিমেল দিতে পারেন। আর এটা যদি কোনো ভাই নিতে চান মাত্র বারোশো টাকা, যেহেতু আমার এখানে সিঙ্গেল এজন্য একেবারে কম প্রাইজে দিব দর্শক। এই যে দেখেন আমি একটু দেখাই দিই, অনেক সুন্দর একটা কবুতর, মাত্র বারোশো টাকা। আমি দর্শক না দেখাইলেই না, মানে আমার কাছে প্রথম এই নরটা আসছে, আমি এত বড় নর কখন আগে বিক্রি করি নাই। শেডেল, যেটা চকর শেডেল, দেখেন কবুতরের সাইজ কোয়ালিটি মাশাআল্লাহ অনেক সুন্দর। যারা রেস করাইতে চান বাইরের ব্লাড লাইনের কবুতর, তারা শুধু নিতে পারেন এই কবুতরটা আজকের জন্য মাত্র পঁয়ত্রিশশো টাকা এই নটটা। আর এটা হচ্ছে দামাসিন আট পরের মাদি কবুতর, এটা যদি কোনো ভাই নিতে চান আজকের জন্য মাত্র এক হাজার টাকা। এই দামাসিন মাদিরা আবারও দেখাই দিই, মাত্র এক হাজার টাকা। এই যে মুস্তি নিতেছে নর, এই পাশ দিয়ে ডাকতেছে, এই পাশে মুস্তি নিতেছে। আর এটা হচ্ছে আপনার নর, খানদানি নর ভাই। কবুতর এক হাজার পালাচ্ছে না, এরকম একটা খানদানি কবুতর থাকলে বাস লকটে বইরা যাবো, যাই আইবো হ্যাঁ দেখবো ভাই, বুকটা বইরা যাবো গা, ঠিক আছে। কবুতরটা দেখেন আল্লাহ দিলে মাশাআল্লাহ অনেক সুন্দর। এই যে দেখেন কবুতর দেখেন, মাদিটা নিলে আটশো টাকা না যান, আটশো টাকা আজকা, এক হাজার টাকা না, আটশো টাকা মাত্র। আর যদি নটটা নেন একদম পঁয়ত্রিশশো টাকা। চলেন দর্শক আরেকটা পেয়ার দেখাই। দর্শক টাইগার ড্যানিশ দেখেন কত সুন্দর লাল গিয়ার, এই যে মাত্র আটশো টাকা। দর্শক ঠিকই শুনতে পাচ্ছেন, মাত্র আটশো টাকা হইলে এই টাইগার ডেনিশটা আপনারা কালেকশন করতে পারবেন। দেখেন জিরাফ গলা টাইগার ডেনিশ, এটা স্টুডেন্ট অফার সবসময় আমি দিয়ে থাকি, এজন্য আবারও দিলাম। আর ওই যে দেখেন পাগলায় কি করতেছে, ওই যে মাদিরা হাড়িতে বসে রয়েছে, আর এই যে পাগলায় পাগলামি করতেছে। কবুতর আসলে কি দেখলেই কিনতে মন চায়, এরকম টপ কোয়ালিটির কবুতর দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। আর ওই যে মাদি পুরা ফুল ইয়াতে আছে, এটা ডিমের জন্য বৈশা রয়েছে। আর এই যে মাত্র আটশো টাকা হলে আপনারা এই জিনিস পেয়ারটা কালেকশন করতে পারবেন। চলেন দর্শক দেরি না করে আমরা আরেকটা পেয়ার দেখাই। দর্শক কত বড় রোম কবুতর, রোমাগনালের মতো, আসলে রোমাগনালই চলে আসতে রয়েছে মুখ দেওয়া। এটা হচ্ছে হলুদ বোখারা, এই যে এটা হচ্ছে মাদি সামনেরটা, পিছনেরটা হচ্ছে নর কবুতর। কত বড় ছুটাছুটি করতেছে, অনেক সুন্দর কবুতরগুলা। দর্শক এই পেয়ারটা যদি কোনো ভাই নিতে চান পঁচিশশো দুই হাজার কিছুই না, আজকে মাত্র পনেরোশো টাকা। দর্শক ঠিকই শুনতে পাচ্ছেন, পনেরোশো টাকা হলে এই পেয়ারটা কালেকশন করতে পারবেন। রিসেন্টলি ইনশাল্লাহ ডিম বাচ্চা করবে, আর সর্বোচ্চ সপ্তাহখানিক লাগবে ডিম পাড়তে। তো দর্শক আজকের মতো ভিডিও এখানেই শেষ করতেছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওর মধ্যে কোনো ভুল ত্রুটি হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আল্লাহ হাফিজ। দামাসিন কবুতর কোয়ালিটিটা একটু ভালো করে দেখেন, কালারটা দেখেন, কোয়ালিটি দেখেন, তারপর হচ্ছে কথা। এই যে ছটপটে যারা ফ্লাইং এর জন্য নিতে চান মাস্টার পেয়ার, যারা এই মাস্টার পেয়ারটা নিতে চান তারা স্ট্যান্ডিং গেট আপটা দেখেন, তার এই যে এগুলো ফ্লাইং এর জন্য অনেক বেস্ট।
মানে এটা চাচ্ছে এখনই ফ্লাইং করে ফেলতে দর্শক। সো এখন তো যেতে পারবে না, খাঁচার মধ্যে বন্দি আছে। কবুতরটা অনেক সুন্দর, এই যে কাজলা চোখের কিন্তু কাজল চোখের, এই যে ঠিক আছে, পুরা কাজল চোখের। এই যে মাদিও কিন্তু কাজল চোখের, রেড গিয়ার দেখছেন, একেবারে আগুনের মতো লাল চোখ। যারা ফ্লাইং এর জন্য নেবেন এটা বেস্ট এবং অনেক সুন্দর একটা কবুতর। আজকে মাত্র পঁচিশশো টাকা। ভিডিওর মাঝখানে আবারও বলে দিতে চাই, যারা দুই পেয়ার একসাথে কবুতর নেবেন তাদের জন্য ডেলিভারি চার্জ একদম ফ্রি। এই যে দেখেন স্ট্যান্ডিং গেটআপটা দেখেন অনেক সুন্দর। সো দর্শক যারা নিতে চান অবশ্যই এই পেয়ারটা নিয়ে নেবেন, মাত্র পঁচিশশো টাকা। চলেন দর্শক দেরি না করে আমরা আরেকটা পেয়ার দেখাই। এখানে আছে ওপাল সিরাজি একটা মেল কবুতর, অনেক সুন্দর দর্শক। এই যে দেখেন কবুতরের কোয়ালিটিটা। আর লাহোরি, সরি সিরাজি না লাহোরি, অনেক সুন্দর একটা কবুতর দর্শক। এই যে দেখেন অনেক সুন্দর। এই নটটা যদি কোনো ভাই নিতে চান আজকের জন্য মাত্র এক হাজার টাকা। দর্শক ঠিকই শুনতে পাচ্ছেন, এক হাজার টাকা হইলে এই লাহোরি নটটা, ওপাল নটটা কালেকশন করতে পারবেন। মাশাআল্লাহ অনেক সুন্দর। এই যে দেখেন অনেক সুন্দর একটা নট, মাত্র এক হাজার টাকা। দর্শক এখানে নিয়ে আসলাম হোয়াইট ডেনিশের বাগান। প্রত্যেকটা ঠোঁট দেখাই দিই, আপনারা দেখেন ফাটা ছিঁড়া আছে কিনা। এটা তো ইম্পোর্টের, এই নটটা হচ্ছে এই যে ইম্পোর্ট করা দুই হাজার একুশের। আর এই যে দেখেন প্রত্যেকটা ঠোঁট আমি দেখাই দিই, একটু লক্ষ্য করেন, ঠিক আছে? প্রত্যেকটা ঠোঁটগুলা একটু লক্ষ্য করেন, কোনো ফাটা আছে কিনা, কবুতরগুলা কোনো ফাটা ছিঁড়া আছে কিনা, কোনো কালো দাগ আছে কিনা। এই যে মাশাআল্লাহ সবগুলা কিন্তু জিরাফ গলা ডেনমার্কের, ঠিক আছে? তিন পেয়ার কবুতর একসাথে যদি কোনো ভাই নেন, এই যে দেখেন সবগুলা কবুতর দেখেন, এই যে সবগুলা কিন্তু লাল গিয়ার, ঠিক আছে? এই যে মাশাআল্লাহ অনেক সুন্দর সবগুলাই, যে একটাও লাল গিয়ার ছাড়া নাই। এই যে আমি সবগুলো এক এক করে দেখাচ্ছি, একটু সময় নিয়ে দেখাচ্ছি, ঠিক আছে, যাতে করে সবগুলা কবুতর দেখতে পারেন দর্শক। এই সবগুলা কবুতর যদি একসাথে নেন মাত্র ছয় হাজার টাকা। তিন পেয়ার ডেনিশ কবুতর মাত্র ছয় হাজার টাকা, অবিশ্বাস্য অফার। তিন পেয়ার ডেনিশ মাত্র ছয় হাজার টাকা দর্শক, একদম অবিশ্বাস্য অফার। দেখেন সবগুলা লাল গিয়ার, লাল ঠোঁট, ঠিক আছে, একদম সাদা দবদবে, মাত্র ছয় হাজার টাকা হলে আপনারা এই তিন পেয়ার ডেনিশ একসাথে কালেক্ট করতে পারবেন। এই যে দেখেন সবগুলা কবুতর ফুল অ্যাক্টিভ এবং অনেক সুন্দর, ঠিক আছে। ছয় পিস কবুতর একসাথে নিলে মাত্র ছয় হাজার টাকা। আজকে কিন্তু আরো বিশাল অফার, যেহেতু শিমুল ভাই আসে নাই সেই ক্ষেত্রে আজকে অনেক বড় অফার দিয়ে দিলাম। চলেন দর্শক আমরা অন্য একটা পেয়ার দেখাই। এই যে দেখেন সব কবুতর অ্যাক্টিভ ইনশাআল্লাহ, আল্লাহর রহমতে সুস্থ সবল সবগুলা কবুতরই লাল গিয়ার, ঠোঁট লাল, শরীর সাদা ভাই, ঠিক আছে, কোনো এডিট নাই, একদম বাসায় আইসা দেখা তারপর নিয়ে যাবেন। চলেন দর্শক অন্য একটা পেয়ার দেখাই। এবারে নিয়ে আসলাম দর্শক সাদা বিউটি, দপদপে সাদা। এই যে দেখেন অনেক সুন্দর শেপগুলো দেখেন, একদম এই যে তোতা শেপ, বড় শেপ, মাত্র পনেরোশো টাকা। দর্শক ঠিকই শুনতে পাচ্ছেন, সাদা বিউটি কবুতর মাত্র পনেরোশো টাকা হলে পাবেন। এই যে এই তোতা শেপের কবুতরগুলো, এই যে দেখেন, এই যে দেখেন শেপ, মাত্র পনেরোশো টাকা হলে এই সাদা বিউটিগুলো আপনারা কালেকশন করতে পারবেন দর্শক। এই যে অনেক সুন্দর, এই যে জিরাফ গলা কিন্তু, এই যে জিরাফ গলার সাদা বিউটি মাত্র পনেরোশো টাকা। চলেন দর্শক আমরা অন্য একটা পেয়ার দেখাই। দর্শক হাতির মতো বড় সাইজ লাহোরি কবুতর, গ্রে বা লাহোরি, হাতির মতো বড় দর্শক। এখন কি বলতাম, যদি আমার কাছে পাল্লা থাকতো আমি মাইপা দেখাইতাম ওয়েটটা, অনেক সুন্দর। এই যে দর্শক দেখেন অনেক সুন্দর গ্রে বা লাহোরি। দর্শক এই পেয়ারটা যদি কোনো ভাই নিতে চান আজকের জন্য মাত্র বাইশশো টাকা হলে আপনারা কালেকশন করতে পারবেন। গ্রে বা লাহোরি অনেক সুন্দর একটা পেয়ার এবং বিগ সাইজের কবুতরগুলা মাত্র বাইশশো টাকা হলে কালেকশন করতে পারবেন। সুস্থ সবল ব্রিড, কোনো ধরনের কোনো সমস্যা নাই ইনশাল্লাহ, ডিম বাচ্চাও গ্যারান্টি পাবেন। দেখেন দর্শক অনেক সুন্দর, মাত্র বাইশশো টাকা। চলেন দর্শক আমরা অন্য একটা পেয়ার দেখাই। এই যে দর্শক দেখেন একটা মুন্ডিয়ান কবুতর, মাদি কবুতর। আজকে একদম রিজনেবল প্রাইসে দেবো ইনশাল্লাহ। এই মুন্ডিয়ান মাদিরা যদি ওই যে নট ডাকতেছে এদিকটা মাদি মুস্তি নিতেছে, এই মাদি কবুতরটা যদি কোনো দর্শক নিতে চান আজকে একদম রিজনেবল প্রাইসে দিব মাত্র পনেরোশো টাকা। দর্শক ঠিকই শুনতে পাচ্ছেন, এই মুন্ডিয়ান মাদি কবুতরটা যদি কোনো ভাই নেয় আজকের জন্য মাত্র পনেরোশো টাকা হলে এই মাদি কবুতরটা নিতে পারবে, একদম রিজনেবল দর্শক। বাচ্চার দামে রানিং মাদি দর্শক, মাত্র দশ পর কমপ্লিট হয়েছে, মাত্র পনেরোশো টাকা। চলেন দর্শক আরেকটা তোর অসাধারণ কোয়ালিটি এবং গলার হাইট কোয়ালিটি দেখেন অনেক সুন্দর। আজকে একেবারে চিপ প্রাইস দর্শক, আবারও বলতেছি ভিডিওর মধ্যে দুই জোড়া কবুতর কিনলে ডেলিভারি চার্জ কিন্তু ফ্রি থাকবে। মাত্র পঁচিশশো টাকা হলে এই দুই পেয়ার ম্যাকপাই কিনতে পারবেন। দেখেন কবুতর অনেক সুন্দর, ঠিক আছে, স্ট্যান্ডিং গেট আপ দেখেন পাকিস্তানি ম্যাকপাই। এগুলা যারা হাই ফ্লাইং এর জন্য নেবেন মাত্র শুধুমাত্র তাদের জন্য, যারা হাই ফ্লাইং করাইতে চান, ঠিক আছে, এক এক পেয়ার পঁচিশশো করে বিক্রি করি। আজকে কিন্তু শিমুল ভাই না থাকা অবস্থায় আমি কিন্তু বারবার বলতেছি আজকে অনেক ভালো অফার দিচ্ছি, মাত্র পঁচিশশো টাকা হলে দুই পেয়ার কবুতর কিনতে পারবেন ইনশাআল্লাহ, ঠিক আছে। চলেন দর্শক আরেকটা পেয়ার দেখাই। এখানে আছে আরবিয়ান কোকা, ঠিক আছে, মাত্র পনেরোশো টাকা রানিং পেয়ার, ডিম সহ আছে, কেউ চাইলে ডিম সহ নিতে পারবেন। এই যে দেখেন অনেক সুন্দর দর্শক, ছটপট সুস্থ বিট কক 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 করতেছে। আরবিয়ান কোকা মাত্র পনেরোশো টাকা, অফার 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 অফার, মাত্র পনেরোশো টাকা আরবিয়ান কোকা দর্শক। এই যে দেখেন অনেক সুন্দর।
এই যে আরবিয়ান কোকাগুলো মাত্র পনেরোশো টাকা হলে আপনি কালেকশন করতে পারবেন, অনেক সুন্দর একটা পেয়ার। চলুন দর্শক আর একটা পেয়ার দেখাই। ইন্ডিয়ান জাম্বু সাইজ শোকিং কবুতরের কালার কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। এই যে বিগ সাইজের কবুতর দর্শক, এই যে আবারও দেখাইতেছি বিগ সাইজের কবুতর। এটা হচ্ছে মাদি, এটা হচ্ছে নর, একেবারে শো কোয়ালিটির। স্ট্যান্ডিং গেট আপটা দেখলে বুঝতে পারবেন দর্শক, এই যে স্ট্যান্ডিং গেট আপ এবং ডাকাডাকি দেখেন। এই যে এটা হচ্ছে ফিমেল, এই যে অ্যান্ডোলিজিয়ান দেখাই যাচ্ছে, আর এটা হচ্ছে মেল। সো দর্শক যদি এই পেয়ারটা কোনো ভাই নিতে চান আজকের জন্য মাত্র পঁয়ত্রিশশো টাকা। দর্শক ঠিকই শুনতে পাচ্ছেন, পঁয়ত্রিশশো টাকা হইলে, মাত্র পঁয়ত্রিশশো টাকা হলে অ্যান্ডোলিজিয়ান শোকিং। দর্শক দেখেন কবুতর দেখেন, কোয়ালিটি দেখেন, মাত্র পঁয়ত্রিশশো টাকা হলে আপনারা এই পেয়ারটা কালেকশন করতে পারবেন।